তারা দেশের খাবে আর খায় এই এটা যদি একটু বাবার টাকায় খায় তোর বাপের টাকায় খায় যে তুই ঠিক করবি কে গান্ডে পিন্ডে খিল খিলবে আর কি একটু একটু খাবে তোরা মোদীর টাকায় খাচ্ছিস বিজেপির টাকায় খাচ্ছে আর ভাই ভাই নাঙ্গা আছে রক্ত সারাচ্ছে কার বাপের টাকায় খায় ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্ম নিরপেক্ষ দেশ যার পোষাবে না গেট আউট বেরিয়ে যাক দেশ থেকে যে বলবে ভারত ধর্ম নিরপেক্ষ নয় লাথি মেরে বার করে দিতে হবে তাকে দেশ থেকে ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্ম নিরপেক্ষ কারণ বাপের দয়া এখানে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে না কেন বিরোধী দল পক্ষ থেকে কেউ এলো না কেন এখানে যারা দেশের সরকার চালাচ্ছে তাদের কোনো প্রতিনিধি আসলো না আমরা তো আমরা তো ভারতে মানে সেটা পাকিস্তানের সাথে বন্দী হওয়া হিন্দুর ঘরে জন্ম নেওয়া পুনম সাউকে আর মুসলমানের ঘরে জন্ম নিয়ে পাকিস্তানের সাথে খুন হওয়া সেই জঙ্গির হাতে খুন হওয়া ঝন্টুয়ালিকে আলাদা করে দেখি না

ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্ম নিরপেক্ষ দেশ যার পোষাবে না গেট আউট বেরিয়ে যাক দেশ থেকে যে বলবে ভারত ধর্ম নিরপেক্ষ নয় লাথি বেড়া বার করে দিতে হবে তাকে দেশ থেকে ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্ম নিরপেক্ষ কারণ বাপের দয়া এখানে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে না